ডাক্তারদের একটা ইমেল করেছি, আমরা একটা ইমেল করেছি যে ওনারা ট্রাফিক অবস্ট্রাক্ট করছে এই গোটা কলকাতায় আমাদের এই বসার জন্য, যেখানে আমরা কর্মবিরতিও তুলে দিয়েছি, যেখানে আমরা নিজের জানও বাজি রাখতে তৈরি আছি, সেখানে একটা অবস্থান করছি যেখানে আমরা ট্রাফিকও কাল রাত নিজে খুলেছি, আমরা নাকি ট্রাফিক অবস্ট্রাক্ট করছি। আজকে Kolkata police প্রমাণ করছে ক্লিয়ারলি যে তারা এই বিভিন্ন ট্যাকটিক্স দিয়ে আমাদেরকে আটকাতে চাইছে। তারা আজকে আমাদের খাটগুলো যেগুলো আমরা আনার চেষ্টা করছিলাম অবস্থান মঞ্চ এক্সটেন্ড করার জন্য, আমরা যে এই বায়ো টয়লেট একটা গাড়ি আসতে পেরেছে খুব মুশকিল করে, তাছাড়া বাকি গাড়ি যেগুলো আসছিল সব কটাকে এই চত্বরের আশেপাশে তারা পুলিশ অফিসারদেরকে তৈনাত করে দিয়েছেন, তাদেরকে বলে দিয়েছেন যে কিছুই ঢুকতে দেবেন না। আমাদের যতগুলো খাট আছে, যত অবস্থান মঞ্চের যন্ত্রপাতি আছে, সবকিছু আটকানো হচ্ছে। আমরা এটাই জানাতে চাইছি যে এখানে কারা কাকে অবস্ট্রাক্ট করছে এটা খুবই পরিষ্কার। Kolkata police আজকে ভয় পেয়েছে, আজকে সরকার ভালোভাবে ভয় পেয়েছে যে যদি ডাক্তাররা যারা কালকে অব্দি তারা বলছিলেন তারা কর্মবিরতি করছেন, সবাইকে হেনস্থা করছেন, আজকে কি হেনস্থা হচ্ছে? আজকে আমাদেরকে হেনস্থা করা হচ্ছে, আজকে আমাদের উপর অত্যাচার করা হচ্ছে যে আপনারা নাকি শান্তিপূর্ণ কোনো অবস্থানও করতে পারেন না, আপনারা শান্তিপূর্ণভাবে এই যে আমাদের রাজ্যে একটা ঘটনা ঘটে গেল তার বিরুদ্ধে প্রতিবাদও করতে পারেন না। আপনারা সমাজ বদলের একটা ডাক যে আমরা দিচ্ছি, আমরা কি বলছি? আমরা বলছি একটা সাধারণ কথা যে আমরা চাই না আর একটাও যেন অভয়া হয়। আমরা বলছি যে কলেজে কলেজে একটা গণতন্ত্রের পরিবেশ হোক, সমাজের বিভিন্ন জায়গায় যেখানে যেখানে থ্রেট কালচার চলছে, যেভাবে কালকেই আমাদের একজন জুনিয়র ডাক্তারকে মারা হলো, তাকে হুমকি দেওয়া হলো যে আপনাদেরকে এখানে অবস্থান করতে দেওয়া যাবে না। কালকে আমাদের যে ডেকোরেটর ভাইরা এসেছিলেন তাদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হলো, তাদেরকে বলা হলো যে যদি আপনারা এখানে মঞ্চটা বাঁধবেন তাহলে আপনাদেরকে কোনোদিন কোনো টেন্ডার যেন না পাওয়া যায় সেটা আমরা সুনিশ্চিত করব। আপনারা বুঝতে পারছেন পরিষ্কারভাবে যে এই সমাজে থ্রেট কালচারের মাথা কারা। এই সমাজে যারা বলছে যে থ্রেট কালচার এক্সিস্ট করে না, তারা একদম উপর থেকে এই কথাগুলো আসছে, একদম একদম উপর থেকে এই কথাগুলো আসছে যে এনাদেরকে কোনোভাবে অবস্থান করতে দেওয়া যাবে না, এনাদেরকে কোনোভাবে প্রতিবাদ করতে দেওয়া যাবে না। আমরা এটাও জানাতে চাই, আপনারা এসব সবই করতে পারেন, আপনারা যতই চেষ্টা করুন। আপনারা দেখেছেন আমরা 60 দিন ধরে এই আন্দোলন ধরে রেখেছি, আমরা আরো দরকার পড়লে 2 বছর এই আন্দোলন ধরে রাখতে হবে, তো আমরা রাখবো।
আমরা অভয়ার বিচার ছাড়া এবং সুনিশ্চিত না করে যে আবার এরকম পরিস্থিতি তৈরি না হয়, এরকম গণতন্ত্রহীন পরিস্থিতি না তৈরি হয়, তার জন্য যত প্রতিবাদ করতে হবে সেরকম প্রতিবাদ করব এবং দেখাবো যে বাংলার জনতা, বাংলার জনগণ তৈরি আছে এই লড়াইয়ের জন্য, তারা তৈরি আছে শুধু এই রাজ্যের সরকার নয়, এই গোটা দেশকে বলার জন্য, সুপ্রিম কোর্টকে বলার জন্য, সিবিআইকে বলার জন্য। আপনারা হয়তো ভাবেন না এই জাস্টিসের প্রশ্ন নিয়ে, আপনারা হয়তো ডেট পিছুতে থাকবেন, সিবিআই হয়তো সবসময় বারবার আমাদেরকে চোখে দেখিয়ে দিচ্ছে আঙুল দিয়ে যে আমরা তদন্ত স্বচ্ছভাবে করব না, আমরা ইফেক্টিভলি কোনো ইনভেস্টিগেশন চালাবো না, আমরা ঠিকঠাক করে চার্জশিট পেশ করতে পারবো না। কিন্তু তাদেরকে মনে রাখতে হবে, তাদেরকে এই ভয়ে থাকতে হবে যে এই জনগণ যারা আজকে রাস্তায় বসে আছে, তারা এই রাজ্য সরকারকে যেভাবে কোশ্চেন করছে, সেইভাবেই তারা সিবিআইকেও কোশ্চেন করছে, সেইভাবে তারা এই দেশের বিচার ব্যবস্থাকেও কোশ্চেন করছে যে বিচার ছাড়া আমরা যাব না, আমরা বিচার ছাড়া কোনোভাবেই যাব না।